সকলের প্রিয় শ্রী প্রণয় ঘড়ুই প্রণয়দার আয়োজনে এই একলক্ষী দুর্গা মণ্ডপে আমরা সমবেত হয়েছি। আগামী কিছুক্ষণ সময় ধরে ঈশ্বর প্রসঙ্গ, ভগবত প্রসঙ্গ, সৎ প্রসঙ্গ করবার উদ্দেশ্যে। এখন এই যে বর্তমান পরিস্থিতি চলছে, যদি আমরা খুব ভালো করে বর্তমান ভারতের পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করি, তাহলে দেখতে পাব যে বিরাট এক সংঘর্ষ চলছে। কিসের সঙ্গে সংঘর্ষ? না পৌরাণিক জীবনযাত্রার সঙ্গে এই আধুনিক জীবনযাত্রার এক সংঘর্ষ, সমাজতন্ত্রের সঙ্গে পুঁজিবাদের সংঘর্ষ, জাতীয়তাবাদের সঙ্গে আন্তর্জাতিকতার সংঘর্ষ, পুরুষতন্ত্রের সঙ্গে নারীবাদের সংঘর্ষ, ত্যাগবাদের সঙ্গে ভোগবাদের সংঘর্ষ। এরকম নানান প্রকার সংঘর্ষের সম্মুখীন হয়েছি আমরা। আমরা এক যুগ সন্ধিক্ষণে এসে পৌঁছেছি। ধর্ম এবং আধ্যাত্মিকতার সংঘর্ষ চূড়ান্ত হয়ে দাঁড়িয়েছে এবং এই সংঘর্ষ যত বেশি পরিমাণে অগ্রসর হচ্ছে, তত বেশি করে সাধারণ মানুষ জানোয়ারের মতো জীবনযাপন করছে। এই যে মানুষের পরিত্রাণ কিসে, সেটা যদি আমরা একবার বোঝবার চেষ্টা করি, জানবার চেষ্টা করি, তাহলে বুঝতে পারবো যে এই রকম সৎ প্রসঙ্গ দুর্গা মণ্ডপে বিভিন্ন সময় গ্রামে গঞ্জে, মোড়ে মোড়ে, পাড়ায় পাড়ায় হওয়ার প্রয়োজনীয়তাটা কোথায়। এইগুলো যদি আমরা এখনো আমাদের তীরে এসে তরি ডুবতে বসেছে, সেই তরি ডুববার সময়তেও যদি আমরা না অনুভব অনুভব করতে পারি, তাহলে আমাদের পরিত্রাণ নেই। এই ধর্ম এবং আধ্যাত্মিকতা, ধর্ম এবং বিজ্ঞানের মধ্যে যে সংঘর্ষ এত পরিমাণে প্রগাঢ় হয়ে উঠছে যে মানুষ যত বিজ্ঞান এবং প্রযুক্তিতে উন্নতি লাভ করছে, তত বেশি করে মানুষ স্বার্থপর জীবনযাপন করছে। মানুষ শান্তি পাচ্ছে না কিছুতে, মানুষ হাসতে ভুলে গেছে, হাসবার জন্য লাফিং ক্লাবে যেতে হচ্ছে। মানুষের হৃদয়বত্তা দিন দিন ক্রমশ সংকুচিত হয়ে যাচ্ছে, হৃদয়ে সম্প্রসারণ ঘটছে না, অপরের দুঃখ দেখে নিজেদের দুঃখে চোখের পাতাগুলো ভিজছে না। এই রকম দিন বেশি দিন চলতে পারে না। সেই জন্য আমাদের ঠাকুর মা স্বামীজির পদতলে আমাদেরকে আসতেই হবে এবং আমরা আসতে বাধ্য হব। পরাধীন ভারতে ইংরেজরা তিনজন মানুষকে ভীষণ ভয় পেয়েছিল।
Number one Sri Ramakrishna, number two Swami Vivekananda, number three Netaji Subhash Chandra Bose. এই তিনজন মানুষকে <clears throat> ইংরেজরা ভীত সন্ত্রস্ত হয়েছিল এদের প্রভাবে, কারণ ইংরেজরা বুঝতে পেরেছিল যে এই তিনজন মানুষ তারা ওই আর পাঁচজন সমাজ সংস্কারকের মতো সমাজ সংস্কার সমাজ সংস্কারে ব্রতী হয়নি। বিবেকানন্দের ভাষায় বলি, বিবেকানন্দ বলেছেন, আমি আর পাঁচজন সমাজ সংস্কারকের চেয়ে আরেকজন মস্ত বড় সমাজ সংস্কারক, আমি বিপ্লব চাই, বিপ্লব। এই বিবেকানন্দ কি বিপ্লব চেয়েছেন সেটা যদি আমরা একবার বোঝবার চেষ্টা করি তাহলেই বুঝতে পারবো এই যে আজকে আমাদের এই জাতিতে জাতিতে সংঘর্ষ, ধর্মে ধর্মে হানাহানি, এইগুলো সব রোধ হয়ে যাবে। তো সেইটাই আজকে আমরা আলোচনার দিকে নিয়ে যাব।